তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুককে আজ ধ্বনি ওঠে কে লোরে, কালেমাই শাহাদাতের বাণী ঠোঁটে কে লোরে, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. জবান খুলে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحمين. اللهم سلم مولانا محمد وعلى آله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
আল্লাহ পাকের নিকট অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রবিউন নূর রবিউল আউয়াল মাসের প্রথম জুমা আদায় করার উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। অবনত চিত্তে হৃদয়ের সমস্ত আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে সমবেত কণ্ঠে প্রকৃতির নিস্তব্ধতাকে ভঙ্গ করে প্রেমময় সুরে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী এবং রাসূলদের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, শাহান শাহে রিসালাত, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আখিরি নবী, সর্বশেষ নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, এমন একজন রসুলের উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, সেই জন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। যেই নবীর উম্মত হবার জন্য দোয়া করেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ পড়েন। তিনি বলেছেন আল্লাহুম্মা জাআলনি মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেছে, বলি সুবহানাল্লাহ। আমি আপনি কখনো দোয়া করতে হয় নাই, আল্লাহ আপনাকে আমাকে বিনা দরখাস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন, সেই জন্য আরো একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাহে রবিউল নূর, মাহে রবিউল আউয়াল, এই মাসে আল্লাহর হাবিব সমস্ত জাহানকে আলোকিত করে ন্যায় এবং ইনসাফের শিক্ষা নিয়ে, মানুষের মধ্যে পরস্পর পরস্পরের পরস্পরের প্রতি ভালোবাসা নিয়ে আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করেছেন, সুবহানাল্লাহ পড়েন। যার আগমনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলিমদের প্রতি অনুগ্রহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে ভালোবেসে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের মধ্য থেকে একজন রাসূলকে বাছাই করে নিয়েছি, আর আমার সেই রাসূল এবং আমার নবীর মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত এবং রিসালাতের দরজাকে চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছি, বলি সুবহানাল্লাহ। আল্লাহ মুমিনদেরকে অনুগ্রহ করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মুমিনদেরকে শুধুমাত্র অনুগ্রহ করেই ক্ষান্ত হইনি, আমি মুমিনদেরকে অনুগ্রহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে বাছাই করেছি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উদ্দেশ্যে জানিয়ে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আল্লাহ বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুমিনরা যারা আমার অনুগ্রহ পেয়েছে এবং আমি আল্লাহর রহমত পেয়েছে, আমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে, তারা যেন আনন্দ প্রকাশ করে, উৎসব পালন করে। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, আল্লাহর হাবিবকে পাওয়ার মাধ্যমে আমরা যেন আনন্দ উৎসব পালন করি। সুবহানাল্লাহ পড়েন। আমরা কেন আনন্দ উৎসব পালন করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, সমস্ত জাহান আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সমস্ত দরজাগুলোকে খুলে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার নবী কেমন ছিলেন? যেই নবী যখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে চলে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার গর্ভের মধ্যে চলে এসেছে, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব যখন বাজারে যেতেন, আমার শ্বশুর বাজার দিয়ে চলার সময় বাজারের সমস্ত লোকেরা আমার শ্বশুর আব্দুল মুত্তালিবকে প্রশ্ন করতেন, আব্দুল মুত্তালিব, তোমার পুত্র মারা গিয়েছে, কিন্তু তোমার পুত্রবধূ যখন রাস্তা দিয়ে হাঁটে তার শরীর থেকে মিশকের ঘ্রাণ পাওয়া যায়। স্বামী মারা গিয়েছে, একটা মহিলা শরীরের মধ্যে কেন মিশক ব্যবহার করে, কেন সুগন্ধি ব্যবহার করে? সুবহানাল্লাহকে বলবেন না? সিরাতের কিতাবের মধ্যে এসেছে, লাম্মা উলিদান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনতাশারাত মিন জিসমি উম্মিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা রিহুন তাইয়্যিবাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভের মধ্যে চলে এসেছে, মা আমেনার শরীর থেকে এমন সুগন্ধি বের হয়েছে, লা ইউমকিনু উসুফুহা, যা বর্ণনা করার কোনো ভাষা নাই। সুবহানাল্লাহ কি বলবেন না? এটা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারা কথা বুঝতেছেন? সিরাতের কিতাবের মধ্যে এসেছে, লা ইউমকিনু উসুফুহা, আল্লাহর হাবিবের মায়ের শরীরের সুগন্ধি ব্যবহার করার মতো কোনো ভাষা। ওয়া বাইতা, সমস্ত ঘর, সমস্ত ঘরের মধ্যে সেই ঘ্রাণ যখন ছড়িয়ে গিয়েছে, ওয়া শাআরা বিহা কুল্লু মান হাওলাহু, ঘরের আশেপাশে যারা থাকতো সবাই সেই ঘ্রাণ পেত। সুবহানাল্লাহ পড়েন। আব্দুল মুত্তালিব যখন মা আমেনাকে প্রশ্ন করলেন, তোমার শরীরের ঘ্রাণ কেন আসে? মা আমেনা বললেন, যেদিন থেকে আব্দুল্লাহর সঙ্গে আমার বিবাহ বন্ধন হয়েছে, যেদিন রাত্রে আমি আব্দুল্লাহর সঙ্গে কাটিয়েছি, ওই দিন রাতের পর থেকে আজ পর্যন্ত দুনিয়ার কোনো সুগন্ধি আমার শরীরে ব্যবহার করতে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুগন্ধি আমার শরীরে লাগিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না। বন্ধুগণ আমার, কি বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসমতের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমেনার গর্ভ থেকে দুনিয়ায় চলে আসবেন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস নকল করেন, হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইতু হিনা ওয়াদাতুহু কাআন্নাহু খরাজাত মিন্নি নূর আদাআত লাহু কুসুরুশ শাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি দুনিয়ায় ভূমিষ্ঠ করেছি, আল্লাহর হাবিব যখন দুনিয়ায় তাশরিফ আনলেন, আমার শরীর থেকে এমন একটা নূর বের হয়েছে, যেই নূরের মাধ্যমে শাম এবং সিরিয়ার বড় বড় বিল্ডিংগুলো স্পষ্ট দেখা গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন না। শুধু তাই নয় বন্ধুগণ আমার, জাবের ইবনে সামুরা থেকে আল্লাহর হাবিবের সৌন্দর্য নিয়ে হাদিস বর্ণনা হয়েছে। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বেশি সুন্দর ছিলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন হাজির হয়েছি। জাবের ইবনে সামুরা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছিলাম। সুবহানাল্লাহ কি বলবেন না? ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া আনজুরু ইলাল কমার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল চাদর পরিহিত অবস্থায় যখন আমার সামনে বসা ছিলেন, ফাজআলতু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকাই আর একবার আমি আকাশের দিকে তাকাই। ওয়াল্লাহি রাব্বুল ইজ্জাতের কসম করে আমি জাবের জানিয়ে দিলাম, ফাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সুন্দর ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নিকট মনে হয়েছে পূর্ণিমার চাঁদের চাইতেও আরো বেশি সুন্দর। বলি সুবহানাল্লাহ। তাদের চেয়েও আরো বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণনা হয়েছে, তিনি বলেন, আনাস ইবনে মালিক বলেন, মা রাআইতু শাইআন মা রাআইতু আহাদান আজমালা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আনাস ইবনে মালিক আজ পর্যন্ত কোনো কিছুকে দেখি নাই যেই জিনিসটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি সুন্দর। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আনাস বলছেন আল্লাহর হাবিবের মতো সুন্দর কোনো জিনিস আমি আমার জীবনে দেখি নাই। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহর হাবিবের প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য নিয়ে আমাদের সামনে জানিয়ে দিচ্ছেন। আপনারা কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুগণ আমার, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহি আলাইহি আল ওয়াফা বিআহওয়ালিল মুস্তাফার মধ্যে উল্লেখ করেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাউ রাআত সূরাতাল হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসওয়াতু মিসর মা কাতা'না আইদিয়াহুন্না ওয়ালাকিন কাতা'না কুলুবাহুন্না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিবের প্রিয়তম স্ত্রী জ্ঞান তাপসী উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে আঙ্গুল কেটে ফেলে দিয়েছে। ওরা যদি আমার স্বামী আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দেখত, আঙ্গুল নয় আঙ্গুল নয় কলিজাগুলো কেটে টুকরা করে দিত। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একবার চিন্তা করে দেখেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত সৌন্দর্য দান করেছে, বলে সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, হযরত জাবের থেকে হাদিস বর্ণনা হয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়েছি। আমি দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে শুয়ে আছেন। এমন সময় জাআত শাজারাতুন তুসাল্লিমু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সামনে একটা গাছ হেঁটে হেঁটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলো। তুসাল্লিমু আলান নবী, এবং রসুলের উপরে দরুদ পাঠ করলো, সুবহানাল্লাহ পড়েন। রাসূলকে সালাম জানালো। সুম্মা রাজাআত ইলা মাকানিহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ এবং সালাম পাঠ করে ওই গাছটা তার নিজের জায়গায় চলে গেল, বলি আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, শুধু তাই নয়, মা আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করেছে, আমি আমেনা লক্ষ্য করে দেখি আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে সমস্ত দুনিয়াটা শীতল হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুককে আজ ধ্বনি ওঠে কে লোরে, কালেমাই শাহাদাতের বাণী ঠোঁটে কে লোরে, পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আমরা সবাই বেশি পরিমাণে ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ব, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।